তো জয় এখনো 35% 35% ডিএ বাকি সেভেনথ পে কমিশন হয়নি এটাতে 7% এর জন্য যারা চামচারা লিখেছে তাদেরকে বলছি 35% সরকারি কর্মচারী ডিএ বাকি 35% সেভেনথ পে কমিশন হয়নি সব রাজ্য হয়ে গেছে কেন্দ্রীয় সরকার 8 পে কমিশন করেছে পুলিশকে বলি রেশন বন্ধ হয়েছে ইউনিফর্ম বন্ধ হয়েছে এই চামচা আমি বেশি দিন চলবে না দু হাজার একুশ সাল থেকে ওদের একটাই নাম ভজ শুভেন্দু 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 চারবার সাসপেন্ড করেছে আট মাস আর এক মাস নিলে ন মাস হয়ে যাবে আর এখন অবধি পাঁচটা প্রিভিলেজ এনেছে এই ধরনের নিত্যকর্ম যেমন হয় এটা হচ্ছে একটা ওয়ান টাইপ অফ নিত্যকর্ম তৃণমূল আর ওদের ভিতরের বক্তব্যের ভাষা আমি শুনেছি ওরা ভয় পেয়েছে ওরা হিন্দু আস্থা হিন্দু দেব সম্মান এবং হিন্দুত্বের যে আওয়াজ এটাকে ভয় পেয়েছে এ ডার মুঝে আচ্ছা লাগ রায় ওরা ভিতরে যে বক্তব্যগুলো রেখেছে মমতা ব্যানার্জির কর্মচারীরা ওরা তো পলিটিক্যাল লোক নয় দে অল আর সার্ভেন্ট অফ এমপ্লয়িজ অফ তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস নট অ্যাট অল এ পলিটিক্যাল পার্টি ইটস এ প্রাইভেট লিমিটেড ফ্যামিলি কোম্পানি দে অল আর এমপ্লয়ি এই যে এমপ্লয়িগুলো ভিতরে যা বলেছে সবটা ওদের সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমাকে অগ্নিমিত্রা পালকে বঙ্কিম ঘোষকে বিশ্বনাথ কারককে সাসপেন্ড করেছে বাংলার হিন্দু জনগোষ্ঠী এটা ভালোভাবে নেয়নি আতঙ্ক থেকে ভিতরে এই সব কথা বলেছে সম্প্রীতির কথা কি সম্প্রীতি কেন হাইকোর্টে যেতে হয় সরস্বতী পুজোর জন্য কেন শ্যামপুরে পাঁচটা দুর্গা মায়ের মূর্তি ভাঙে কেন বেলডাঙ্গায় পঞ্চাশটা মন্দির ভেঙেছে আইসি জামাল ঘুষের টাকায় মন্দির রিপেয়ারিং করিয়েছে কেন এগুলো হবে কেন তৃণমূলের বুথ সভাপতি আলামিন মন্ডল নগর উখড়ায় হেডমাস্টর মশাইকে পুজো করা যাবে না একথা কথা বলবে আলামিন গ্রেপ্তার হয়নি তৃণমূল থেকে সাসপেন্ড হয়নি আর হিন্দুদের জন্য হিন্দু দেব সম্মানের জন্য বলতে গিয়ে আমাকে আমার তিন কলিগকে সাসপেন্ড করেছে আমি গর্বিত আমি হিন্দু কিন্তু বলা হচ্ছে আপনার এই যে মন্তব্য হিন্দু মুসলিম এটাই ওরা ওরা করেছে ওরা করেছে হিন্দু সরকার আমাদের লড়াই কোন সম্প্রদায়ের বিরুদ্ধে নয় লড়াই সরকারের বিরুদ্ধে পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে কেন পুলিশের জয়েন্ট সিপি ডিসি কে দিয়ে পুজো করতে হবে মমতা কলেজে পড়েছেন বলে দাবি করে আমাদের বক্তব্য পুলিশ এবং সরকারের বিরুদ্ধে এবং এই সরকার অ্যাপিজমেন্ট করছেন পুষ্টিকরণ করছেন সেই জন্য আমরা বলেছি ইটস সে অ্যাজ লাইক অ্যাজ মুসলিম টু गवर्नमेंट এটা প্রমাণিত ইনি পুরোহিতদের ভাতা দেন না ইনি আমাদের রাজবংশী গুরুদের ভাতা দেন না ইনি মক্তবা মোসাইদের ভাতা দেন না ইনি জনজাতিদের যারা মাঝি গুরুদেব তাদের ভাতা দেন না ইমাম মোয়াজ্জেম ভাতা দেন তাই এই সরকার সরকার একবার নয় এক হাজার বার